আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ইলেকশন কমিশনের ফুল কমিশনের সাথে আমাদের ফরমাল বৈঠক হয়েছে কতগুলো মৌলিক ইস্যু বিষয়ে আমরা কথা বলেছি তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিংতে কাটছে সেখানে এনআরবি একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল এবং আমরা ওয়াদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব তো সে ওয়াদাটা আজকে পূরণ হচ্ছে আমরা এই বিষয়ে আলোচনা করেছি তারা দ্বারা দুটা সমস্যার কথা বলেছিল একটা হচ্ছে আইডি কার্ড যেটা সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটা জটিলতা আছে তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কি না আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমেও তারা ভোটার হতে পারবে তো এর একটা সলিউশন আছে এটা অন্য এটা হতে পারে আর তাদের ভোট কাস্ট করার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করছে কোন কোনো দেশে তিনটা চারটে করে সেন্টার করেছে সব মিলে একটা প্রস্তুতি তারা মোটামুটি নিচ্ছে আমরা স্যাটিসফাইড আপাতত যে প্রথমবারের মতো এক্সপেরিমেন্টালি যেটা তারা সে নিচ্ছে আমরা আরেকটা বিষয় আলাপ করেছিলাম সেটা হচ্ছে ভোটার লিস্ট আপডেট করার যে বিষয়টি আছে তো সেটা তো ওনাদের শিডিউলে যে ডেটটি আছে অক্টোবর তারা বলছেন আমাদেরকে যে এর ভিতরে সেটাকে তারা সম্পন্ন করবে এর আমরা বলেছিলাম যে ন্যাশনাল আইডি কম্পালসারি করা যাবে কি না ভোট দেওয়ার জন্য যাতে ভোট না হয় তো বলছেন যে ভোটার লিস্টের যে ছবিটা আছে সেটাকেই তারা রিফ্রেশ করার চেষ্টা করছে যুদ্ধ সম্ভব যদি সেটা হয়ে যায় তো তাহলে এটার বাড়তিটা প্রয়োজন হবে না ছবি সেখানে স্পষ্ট হবে এরপরে আমরা বলেছি যে অফিসার নিয়োগের যে বিষয়টি আছে সেটি আমাদের গভর্নমেন্ট বলছে যে তারা লটারির মাধ্যমেই এ সমস্ত নিয়োগগুলো করবে তো সেটা যেন হয় যাতে নিরপেক্ষতা বজায় থাকে সে বিষয়টার উপর আমরা জোর দিয়েছি এটা গভর্নমেন্টের দায়িত্ব তারা যেন সেটাকে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করে আর যখন ইলেকশন ডেট ঘোষণা হবে তখন ইলেকশন কমিশনের দায়িত্ব এসে যাবে ওনারা যেন সেরকম একটা পদ্ধতি এটা ফলো করে আমাদের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্টটা ওনাদেরকে আমরা করে আসছি এরপরে আমরা যেটা পিআর ব্যাপার আমরা কথা বলেছি যে পিআর পদ্ধতি আর ট্রেডিশনাল পদ্ধতি দুইটা পদ্ধতি আছে আগে তো ট্রেডিশনালই ছিল কিন্তু আমরা দেখছি চুয়ান্ন বছরের নির্বাচনে এই ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুস্থ করে নাই বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি সে কারণে আমরা বলেছি পিএস সিস্টেম যদি হয় কেন্দ্র দখল ভোট কেন্দ্র দখল দিনের ভোট রাতে হওয়া সেটার সম্ভাবনাটা তো কমে যাবে তো আমরা বলেছি যে আপনারা দুটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত তারপরে এটা ফেট কি হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোড প্রস্তুতি সেটা হতে থাকবে ওনারা আমাদের বক্তব্য শুনেছেন এরপরে আমরা যেটা আলোচনা করেছি আপনার জানেন যে দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি যদিও এখনও চূড়ান্ত রূপ নেয়নি তো এটা নিয়ে দুই ধরনের মত রাজনৈতিক অঙ্গনে আছে একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং গণভোট চার্টার জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে বৃত্তি দেওয়ার জন্য তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে আমরা বলেছি না এটা আলাদা হইতে হবে কারণ দুইটা দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে এটা ইলেকশন যখন হোক ইলেকশান যেভাবে হোক তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয় তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয় এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত এটা আমরা জোর করি বলেছি এবং এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি যদি ন্যাশনালি সিদ্ধান্তটি হয় যেটা এটা আলাদাভাবে হবে যেটা আমরা চাচ্ছি নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটা ইন্ডিপেন্ডেন্টলি হোক কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হইতে পারে প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ীর জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফর্মস আছে কি নাই পাশে এটা তখন আর মাথা কাজ করবে না দুই ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফন্সের বেলাটাও দখল হয়ে যাবে সুতরাং একটার সাথে আর অঙ্গাঙ্গভাবে জড়িত হয়ে যাবে তো কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে মানে কোনো রেজাল্ট আর আসবে না কিন্তু দুটি একেবারে ভিন্ন ন্যাচার একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য আর একটা হচ্ছে অ্যাজ হল সকলের জন্যেই একটা রিফর্মস তো যেহেতু ন্যাচার ভিন্ন আমরা স্পষ্ট সরকারকেও বলেছি কমিশনকে বলেছি ইলেকশন কমিশনার্জকে আমরা বলে আসছি যে এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে তো ওনারা এবং একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া দুই নেচারে এটার সময়ের ক্ষেপণারও বিষয় আছে আমরা এমনিতেই তো বেশি ভোটার আসলে একদিনেই নির্বাচন হইতে সন্দেহ হয়ে যায় তো আমরা আমাদের সব যুক্তি দিয়েছি ওনারা শুনেছেন কিছু বিষয় আছে যে সরকারি সিদ্ধান্তের প্রশ্ন তো ওনারা যেটা বলছেন সরকার যদি যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা এক্সিকিউট করব আমাদের কোনো সেখানে কোনো সমস্যা হবে না আমরা এটা করতে পারবো তো এই সকল আজকে মূলত আমাদের বিষয় গণভোটকে দুইটা আলাদা ভাবে আপনার চিন্তা করছেন জামাতে ইসলাম যেহেতু আপনি যে দেশের এই ক্রান্তিকালে আপনি জানেন যে খরচের একটা বড় বিষয় আছে আর কি আর জামাত ইসলাম তো সবসময় চেষ্টা করেন যে স্বাচ্ছরী জীবনযাপনে অভ্যস্ত আর কি তারা কিনা গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো আলাদা যাচ্ছেন বলেছেন সব কিন্তু এই সমস্যাটা খুব একটা তো সমস্যা হওয়ার কথা না যেহেতু ব্যালট আলাদা থাকবে জি দেওয়ার ক্ষেত্রে জি প্রথম কথা হচ্ছে গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন এখানে কোনো খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন যেহেতু ইলেকশন কাছেই ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে অথবা ন্যাশনাল ইলেকশনের যে যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে শুধু খরচ বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট কালি এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়াটাড়া খাওয়ার যেটা এটা এর বাইরে বেশি তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য সে না এটা কোনো কথা না দুই হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের লোকাল গভর্নমেন্ট ইলেকশান ন্যাশনাল ইলেকশন গণভোট সব ইলেকশন মিলে

মাইনার হয়ে যাবে অনিজ্ঞ হয়ে যাবে কারণ প্রত্যেকের অ্যাডেশন থাকবে তার দলের প্রতীক দলের লোকদেরকে নিয়ে নির্বাচনের কনসার্ন থাকার জন্য তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে কারণ তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য যে চাপা কে করবে কারণ আমি তো ততক্ষণে আরেকটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ সুতরাং সে সংস্কারের জন্য আসবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হইয়া যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি জামেলাটা যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি জামেল হইয়া যায় তাহলে তো আমসালা দুইটাই চলে যায় এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন যদি আমরা এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি এক্সপেরিমেন্ট করতে পারি কিভাবে পুলিশ সহযোগিতা করে ইলেকশন কমিশন যদি বুঝতে পারে আমরা আজকে সেটা আপনাদের জন্য ভালো কোথায় তৃতীয় পিঠা বুঝবেন আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি এটা করছেন আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে দিস ইজ নাথিং নিউ ইন বাংলাদেশ এবং সেখানে দেখা গেছে যে একুশ দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং বাল হয়েছে সতের দিনেও হয়েছে তো এখন তো আমরা এক মাস বলছেন এক মাস দশ দিনও দেওয়া যাবে সুতরাং ইনস্টেন্স ইজ দেয়ার যে আপনি সতেরো দিনে একুশ দিনে গণভোট করা যায় কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নেই এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই এখানে দেশে দেশে গিয়া মিছিল মিটিং এর কোনো কিছু নেই সুতরাং এটা পসিবল সরকার দিবে না নির্বাচন কমিশন দিবে আর আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমরা জানি নির্বাচন কমিশনের অবস্থান হচ্ছে তারা একে একই দিনেই দুটো ভোট করতে চায় নির্বাচন কমিশন এটা বলেছে আজকে নির্বাচন কমিশন আপনাদেরকে এই বিষয়ে না নির্বাচন কমিশন বলেছে তারা অফিসিয়ালি এ ধরনের কোনো আলোচনা করে নাই তারা এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই একজন নির্বাচন কমিশন বলেছিলেন তিনি আজকে ব্যাখ্যা দিয়েছেন যে উনি বলছেন যে আমি সহজ সরলভাবে আমার ব্যক্তিগত মত দিছি আমি যে নির্বাচন কমিশন ওই সময়ের জন্য ওইটা আমার মাথায় ছিল না

আসলে পিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন নিয়মের ভিতরে পিয়ার এডুকেশন হচ্ছে এক্সপেরিয়েন্স যেটা আছে সব দেশে পিয়ারের প্যাটার্ন একরকম না যেমন জার্মানিতে জার্মানিতে পার্লামেন্ট আছে কনস্টিটিউশন আছে আবার পিয়ার আছে আপনি প্রত্যেকটা কেন্দ্রে একজন করে এমপি হবে প্রতি আসরে আবার ন্যাশনালি পিয়ারের ভিতরে আরো অনেকগুলো এমপি হবে যে দল আসন যা পাবে তা পাবে আর ন্যাশনাল পি এস সিস্টেমে যেটা পাবে পার্সেন্টেজ সেই দুইটা যেটা হবে আসলে এটা হচ্ছে এটা হচ্ছে সিদ্ধান্তের বিষয় আমরা যদি সিদ্ধান্ত নেই সে আলোকে ইলেকশন কমিশন বলছে যদি গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নয় তাহলে এই সব যা যা প্রয়োজন প্রস্তুতি নেওয়ার জন্য এটাতে আমরা সক্ষম আছি আমি তো বলেছি যে আমরা বলেছি ওনাদের বক্তব্য খুব স্পষ্ট এবং সেটাই ওনাদের বক্তব্য হওয়া উচিত যে সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের সক্ষমতা আমাদের আছে আমরা সেই হিসাবেই প্রস্তুতি গ্রহণ যদি না হয় যদি আগে না হয় তাহলে আপনাদের দলীয় অবস্থান কি হবে আমার আমরা রাজনীতি ইব যদি বাট কিন্তু এগুলো কিন্তু সবসময় বলার সুযোগ থাকে না

যে এটা যেন লটারির মাধ্যমে হয় যেটা করা দরকার যাতে করে একটা নিরপেক্ষতা বই প্রকাশ সেখানে